আমায় কাছে ডেকে নিও ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবারও উপস্থিত হয়েছি অনুষ্ঠান Nabipremer Kahini নিয়ে। এই অনুষ্ঠানে জানাই আপনাদের সকলকে স্বাগতম। এই অনুষ্ঠানে আমরা নবী প্রেমের কাহিনী শুনে থাকি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মন প্রাণ দিয়ে ভালোবাসা, এটা একজন ইমানদারের জন্য আবশ্যক, একজন মমিনের জন্য এটা আবশ্যক। তো এই সম্পর্কে আমরা এই অনুষ্ঠানে শুনে থাকি। এবং সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ান, যারা এই উম্মতের রোল মডেল, তাদের কাহিনী শুনে থাকি, তাদের ঘটনাবলী শুনে থাকি, তারা কেমন আশিকে রাসূল ছিলেন, তারা কেমন নবী প্রেমিক ছিলেন, যাতে তাদের থেকে আমরাও ফয়েজ পেয়ে যাই এবং তাদের যে Ishqe Rasool এবং নবী প্রেম ছিল, উনাদের নবী প্রেমের ওসিলা যেন আমাদেরও অন্তরে নবী প্রেম সৃষ্টি হয়ে যায়। প্রকৃতপক্ষে দাবি তো সবাই করে যে আমি আশিকে রসুল, আমি নবী প্রেমিক, কিন্তু সেই দাবির কিছু চাহিদাও রয়েছে যে আসলেই কি সে আশিকে রসুল কিনা, এটার জন্য কিছু আলামত রয়েছে যে এই ব্যক্তির ভিতর যদি এই জিনিসগুলো পাওয়া যায় তখনই সে প্রকৃতপক্ষে আশিকে রসুল হবে, নয়তো শুধু মুখ থেকে বললে কি লাভ যতক্ষণ না আপনার ভিতর ওই জিনিসগুলো বা ওই আলামতগুলো পাওয়া যায়। তো এগুলো আমরা শিখব সাহাবা ইকরামদের কাছে ইনশাআল্লাহ। এই জন্যই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে যেন আমরা নবী প্রেম সম্পর্কে জানতে পারি এবং আমাদের হৃদয়ে নবী প্রেম প্রকৃতপক্ষে যেন আমরা আনতে সফল হয়ে যাই। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসাই হচ্ছে ঈমান। আল্লাহ পাকও তাকেই ভালোবাসেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। তো ইনশাআল্লাহ আজও আমরা একটি বিষয় নিয়েছি, ইনশাআল্লাহ সেটা আরজ করব। তার পূর্বে আসুন দরুদ শরীফ পাঠ করার একটি ফজিলত আমরা শুনে নেই। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার উপর দশটি রহমত প্রেরণ করবেন।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, গত পর্বে আমরা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নবী প্রেম সম্পর্কে শুনেছিলাম। এর আগে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নবী প্রেম সম্পর্কে শুনেছিলাম। ইনশাআল্লাহ আজকে ইসলামের তৃতীয় খলিফা হযরতে সৈয়দুনা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নবী প্রেম সম্পর্কে শুনব। হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় আশিকে রাসূল ছিলেন। তার প্রত্যেকটি কাজের মধ্যে নবী প্রেমের ঝলক দেখা যেত। তাকে দেখেই মানুষ বুঝে যেত যে তিনি অনেক বড় নবী প্রেমিক। এই ব্যাপারে আজকে আমরা অনেকগুলো নবী প্রেমের কাহিনী শুনব। সর্বপ্রথম আসুন একটি ঘটনা শুনি। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক ইউনিক একটি ঘটনা। তিনি কিভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম, তাকরিম, সম্মান করতেন। একবার হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সাহাবা একরামকে নিয়ে আমার ঘরে তশরিফ আনুন এবং যা কিছু ঘরে রান্না হয়েছে তা খেয়ে নিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াত গ্রহণ করলেন। সাহাবা ইকরামগণকে নিয়ে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাসার দিকে যেতে লাগলেন। তো হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে হাঁটছিলেন। যতটা কদম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠাচ্ছেন, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কদম গুনা শুরু করলেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করলেন যে, হে ওসমান, আমার কদম গুনছো কেন? তখন হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মা আপনার কদমে উৎসর্গিত হোক। আমি এটা চাচ্ছি যে আমি আপনার তাজিমের জন্য প্রত্যেকটি কদমের বদলে একজন করে গোলাম মুক্তি করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঘর মোবারক থেকে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি পর্যন্ত যতগুলো কদম উঠিয়েছেন ততগুলো গোলাম হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুক্ত করলেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেমন তাজিম করতেন, কেমন সম্মান করতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাজিমের জন্য যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে আসছেন, এই তাজিমের জন্য ততগুলো গোলাম আজাদ করলেন যতগুলো কদম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসতে লেগেছে। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় নবী প্রেমিক ছিলেন। Hazrat Usman Ghani রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম হচ্ছে উসমান আর কুনিয়াত হচ্ছে আবু আমর। অনেকগুলো উপাধি রয়েছে হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তার মধ্যে আমিরুল মুমিনিন, যুন্নুরাইন, কামিলুল হায়া ওয়াল ঈমান, জামিউল কোরআন, সবচেয়ে বেশি যেটা প্রসিদ্ধ উপাধি সেটা হচ্ছে যুন্নুরাইন, অর্থাৎ দুই নূরের অধিকারী। এর কারণ কি? হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুন্নুরাইন কেন বলা হয়? এই কারণে বলা হয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন শাহজাদি একের পর এক হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ বন্ধনে এসেছেন, এই জন্য যুন্নুরাইন বলা হয়। আর এই ফজিলত আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত অন্য কোনো ব্যক্তিকে, অন্য কোনো মানুষকে এই ফজিলত অর্জন হয় নাই যে একজন নবীর দুইজন কন্যা একজনের বিবাহ বন্ধনে এসেছে, এমন ফজিলত আর কেউ পায়নি, শুধুমাত্র Hazrat Usman Ghani রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ফজিলত পেয়েছেন। মানুষ যখন নিজের মেয়ের বিয়ে দেয় তখন একজন ছেলের মধ্যে কি দেখে? সর্বপ্রথম তো এটাই দেখে সে আমার মেয়ের কেমন খেয়াল রাখতে পারবে, তার আখলাক কেমন, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন, তার বংশের ব্যাকগ্রাউন্ড কেমন, এগুলো দেখে তারপরে সে নিজের মেয়ের বিয়ে দেয়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে একজন কন্যার বিয়ে তার সাথে দিলেন। যখন তার ইন্তেকাল হয়ে গেল হযরতে রুকাইয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহার, তারপর আরেকজন মেয়ে হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার সাথেও হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ে দিয়ে দিলেন। এখান থেকে বোঝা যাচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন বিশ্বাস করতেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং কেমন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন বিশ্বাস করতেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে একের পর এক দুইজন মেয়ের বিয়ে তার সাথে দিলেন এবং যখন দ্বিতীয় মেয়েরও ইন্তিকাল হয়ে গেল তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আমার যদি চল্লিশ জন কন্যা থাকতো তাহলে আমি একের পর এক সবার বিবাহ হযরতে ওসমানের সাথে করিয়ে দিতাম। সুবহানাল্লাহ, এটা কেমন ভালোবাসা নিজের সাহাবীর সাথে। এবং হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপর কেমন বিশ্বাস করতেন, তার আখলাক কেমন সুন্দর ছিল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন যদি আমার চল্লিশ জন মেয়েও হতো সবার বিয়ে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দিয়ে দিতাম। এই দুইজন মেয়েকে বিয়ে করার জন্য হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কি উপাধি পেলেন? জুন্নুরায়ন। নুরায়ন মানে দুইটি নূর।
যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন মেয়ে দুটি নূর হতে পারে, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন নূর হবেন? এজন্যই তো আলা হযরত বলেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, নূর কি সরকার সে পায়া দোশালা নূর কা, হো মুবারক তুমকো জুন্নুরাইন জোড়া নূর কা। আর আলা হযরত এটাও বলেছেন যে তেরি নসলে পাক মে হ্যায় বাচ্চা বাচ্চা নূর কা, তু হ্যায় আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আইনে নূর, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তো নূর আছেনই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের বাচ্চা বাচ্চাও নূর। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভালোবাসতেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পরই হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেই বলেন যে ইন্নী লারাবিউ আরবাআতিন ফিল ইসলাম, ইসলাম কবুলকারী চারজনের মধ্যে আমি চতুর্থ ব্যক্তি। তো যখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তার পরিবার তার বিরোধী হয়ে গেল, তার উপর জুলুম করা শুরু করলো, মারধর করা শুরু করলো। এবং হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচা হাকাম বিন আবিল আস, সে কি করলো, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উপর সে এমনই রাগ হলো, সে রশি দিয়ে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেঁধে ফেললো এবং সে বলল যে তুমি নিজের বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে অন্য একটি নতুন ধর্ম গ্রহণ করে নিয়েছো, তুমি যতক্ষণ ওই ধর্ম ছেড়ে দিবে না আমি ততক্ষণ তোমাকে এভাবেই বেঁধে রাখবো। তো এটা শুনে হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহ তাআলার কসম, আমি ইসলাম তো কখনোই ছাড়বো না, এই সম্পদ পাওয়ার পর কখনোই এটাকে আমি ছেড়ে দিব না, আমার অন্তর থেকে ইসলামের যে ভালোবাসা এটা কখনোই কেউ বের করতে পারবে না। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচা যখন এটা শুনল তখন সে অপারগ হয়ে বাধ্য হয়ে সে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দিল। তো এখান থেকে বোঝা গেল হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামকে কেমন ভালোবাসেন। তিনি ইসলামকে কখনোই ছাড়তে রাজি হননি, অথচ তার উপর অনেক বেশি অত্যাচার হয়েছে, পরিবারের লোকেরাই জুলুম করছে। কিন্তু হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের আমল থেকে উত্তর দিয়ে দিলেন যে আমি নিজের পরিবারকে তো ছাড়তে পারি, কিন্তু আমি ইসলাম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনোই ছাড়তে পারি না। আর আল্লাহ পাকও এটাই কোরআন শরীফে ইরশাদ করেছেন যে কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ পাক ইরশাদ করেন যে হে হাবিব, আপনি বলে দিন, যদি তোমাদের বাবা এবং তোমাদের সন্তান এবং তোমাদের ভাই এবং তোমাদের স্ত্রী এবং তোমাদের পরিবার আর তোমাদের ওই সম্পদ যা তোমরা অর্জন করেছো, কামাই করেছো, এবং তোমাদের ওই ব্যবসা যার ক্ষতি হওয়াকে তোমরা কি করো, ভয় করো, এবং তোমাদের পছন্দনীয় বাসস্থান, আবাসস্থল, এই জিনিসগুলো যদি আল্লাহ ও তার রসুল এবং আল্লাহর পথে জিহাদ থেকে বেশি তোমাদের নিকট পছন্দ হয় বা বেশি তোমরা যদি এগুলোকে ভালোবাসো, তাহলে তোমরা অপেক্ষা করো, এমনকি আল্লাহ পাক নিজের হুকুম নিয়ে আসবে, আর আল্লাহ পাক ফাসিকদেরকে কখনোই হিদায়াত দিবেন না। তো আল্লাহ তাআলা নিজের হুকুম নিয়ে আসবেন, অর্থাৎ আল্লাহ তাআলা নিজের আযাব নিয়ে আসবেন, যদি তোমরা আল্লাহ, তার হাবিব এবং আল্লাহর পথে জিহাদের চেয়ে অন্য কাউকে বেশি যদি ভালোবাসো, তাহলে তোমরা অপেক্ষা করো, আল্লাহ পাক নিজের আযাব নিয়ে আসবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মানুষ ততক্ষণ মুমিন হতেই পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার বাবা মা, তার সন্তান এবং সকল মানুষের চেয়ে বেশি প্রিয় না হয়ে যাই। সকল মানুষের চেয়ে বেশি প্রিয় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্তাই হতে হবে আমাদের নিকট, তখনই আমরা প্রকৃতপক্ষে মমিন হতে পারব। এটাই কোরআন হাদিসের শিক্ষা, আর এটাই আমাদেরকে সাহাবা একরামগণ নিজের আমল দিয়ে শিখিয়ে গেছেন। Ishqe Rasool, নবী প্রেম, এটা তো কিছু আলামত রয়েছে, শুরুতেই আমি বললাম। তো প্রথম আলামত কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্ম, এগুলোকে ফলো করা, এগুলোর অনুসরণ করা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা ইরশাদ করেছেন তা করা এবং যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা, এটা হচ্ছে Ishqe রাসূলের একটা চিহ্ন। যখন মানুষ এটা করবে তখন আমরা বুঝতে পারবো হ্যাঁ, সে একজন নবী প্রেমিক। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা এটা হচ্ছে ইমানের মূল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা হুকুম দিবেন সেটাকে মান্য করা, আর যা থেকে নিষেধ করবেন সেটা থেকে বিরত থাকা, এটাই হচ্ছে দ্বীনে ইসলাম। দ্বীন হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নাতের উপর চলার নাম। যেই তরিকা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে গিয়েছেন, যে নিয়ম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দেখিয়ে গেছেন, যে এই তরিকার উপর চলবে সেই আল্লাহ তাআলার রাস্তার উপর রয়েছে। যে এই তরিকা থেকে সরে গেল, মূলত সে খোদার রাস্তা থেকেই সরে গেল। কেননা আল্লাহ পাক ইরশাদ করেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যে এই রাসূল তোমাদেরকে যা দান করেন তা নিয়ে নাও, আর যা থেকে তোমাদেরকে নিষেধ করেন সেটা থেকে বিরত থাকো। সুবহানাল্লাহ। আর আমরা শুনছিলাম হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী প্রেমের ব্যাপারে। Hazrat Usman Ghani রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করতেন। একবার তিনি মসজিদের দরজায় বসে ছাগলের মাংস আনালেন এবং মসজিদের দরজায় বসে ছাগলের মাংস খাওয়া শুরু করলেন। তো কেউ বলল যে এইখানে ছাগলের মাংস খাচ্ছেন, এটা তো এমন কোনো জায়গা না, এটা তো আসা যাওয়ার জায়গা। তখন তিনি বললেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার দেখেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানেই বসে ছাগলের মাংস আহার করেছেন, তো আমি এই আমলটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে করেছেন আমি এটাকে অনুসরণ করছি। একবার অজু করছিলেন, তো অজু করার পর হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হাসি দিলেন। তো লোকেরা জিজ্ঞেস করলো যে আপনি মুচকি হাসছেন, এখানে তো এমন কোনো কথাও হয়নি আর আপনি কারোর সাথে কথাও বলছেন না, তো আপনি মুচকি হাসি দিলেন কেন? তখন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করার পর এভাবে মুচকি হাসি দিয়েছিলেন, তাই আমিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে গিয়ে এভাবে করলাম, অজু করার পর মুচকি হাসি দিলাম। একবার অনেক শীতের এক রাত ছিল, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের গোলামকে বললেন যে পানি নিয়ে আসো, সে পানি আনলো। তো হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রচণ্ড শীতের রাত্রে ওই ঠান্ডা পানি দিয়ে অজু করলেন। যখন তিনি অজু করছিলেন তো গোলাম বলল যে আপনি এত প্রচণ্ড শীতের রাত্রে এই ঠান্ডা পানি দিয়ে অজু করছেন? তখন তিনি বললেন যে হ্যাঁ, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছি যে ব্যক্তি কামিল অজু করবে আল্লাহ পাক তার পূর্বের এবং পরের গুনাহ ক্ষমা করে দিবেন। তো আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ফরমানের উপর আমল করছি। তো দেখেন, এক হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যেটা করেছেন সেটাকে ফলো করা, সেটার অনুসরণ করা, আর এক হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা ইরশাদ করেছেন, যে হুকুম দিয়েছেন সেটার উপর আমল করা। এটি হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতর ছিল। আর এটাই তো আল্লাহ পাক চান, একজন মুসলমান যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুসরণ করে। ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বলেন, হে হাবিব, আপনি বলে দিন তাদেরকে, যদি তারা আল্লাহকে ভালোবাসে, তাহলে তারা যেন আপনার অনুসরণ করে। অর্থাৎ আল্লাহ পাক তার হাবিবকে বললেন যে হাবিব, আপনি বলে দিন যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমাকে অনুসরণ করো, তখন আল্লাহ পাক নিজেই তাদেরকে ভালোবাসবেন। এটা আল্লাহ পাক বলে দিয়েছেন, আমার ভালোবাসা পেতে চাইলে তোমরা আমার হাবিবকে অনুসরণ করো, আমার হাবিব যা বলেন তা করো, হাবিব যেই কাজ দেখিয়ে দিয়েছেন সেই কাজ করো, আমি নিজেই তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন, যা ইরশাদ করেছেন সেগুলো আমাদেরকে করতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন সেটাকেই সুন্নাত বলা হয়। আর সুন্নাতের উপর আমলের যে ফজিলত সম্পর্কে এসেছে, যে হযরত ইমাম দাহাক রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি বলেন যে দুনিয়াতে সুন্নাতের দৃষ্টান্ত হচ্ছে তেমনই যেমন আখিরাতে জান্নাতের। যেভাবে জান্নাতে প্রবেশকারী ব্যক্তি নিরাপদ থাকবে, ঠিক তেমনই সুন্নাতের উপর আমলকারী ব্যক্তিও দুনিয়াতে নিরাপদ থাকবে। তো আমরা সারাদিন অনেক কাজ করি, সেগুলোকে যদি আমরা সুন্নাত অনুযায়ী করি তাহলে ওই কাজও হয়ে গেল আর সুন্নাতের সওয়াবও আমরা পেয়ে গেলাম। আর এটা আমাদেরকে সাহাবা ইকরামগণ শিখিয়ে গিয়েছেন যে প্রত্যেকটি কাজে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা, এমন কোনো কাজ যাতে না করি যেটা সুন্নাতের পরিপন্থী। ভাত আমরা খাই, খাবার খাই, তো আমরা খাবার খাওয়ার আগে দুই হাত ধুয়ে নেই, এটা সুন্নাত। অনেকে এক হাত ধোয়, দুই হাত ধোয়া সুন্নাত। তারপর কুলি করা সুন্নাত, ডান হাতে খাওয়া সুন্নাত। তো এভাবে করে সারা দিন আমরা যেই কাজকর্ম করি সবগুলোর একটা তারিকা, একটা নিয়ম, একটা পদ্ধতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। তো আমরা যদি সুন্নাতকে শিখি এবং সওয়াবের নিয়তের উপর আমল করি, ইনশাআল্লাহ আমাদের জীবন অনেক সুন্দর হয়ে যাবে, অনেক সহজ হয়ে যাবে। এটার প্রতিদান আমরা আখেরাতে পাবো। তো ইনশাআল্লাহ Hazrat Usman Ghani রাদিয়াল্লাহু তাআলা আনহুর নবী প্রেমের আরও অনেক ঘটনা রয়েছে। আজ ইনশাআল্লাহ এখানেই শেষ করছি, আমাদের সময় শেষ হয়ে গিয়েছে। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা Hazrat Usman Ghani রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরও কিছু নবী প্রেম সম্পর্কে শুনব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Madani Channel দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আমায় কাছে ডেকে নিও ওগো মোর প্রিয় নবী।